আজ তোকারি তোকারি ঝগড়া মারিয়ার বাড়ি।
হ্যাঁ মারিয়ার বাড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কি তোকারি জানিস? ওরে গোলালু দেখিয়া ওরে মুলাই বলে ওরে বেগুন তোর কপালে লাগবে আগুন, মুলাই বলে ওরে বেগুন তোর কপালে লাগবে আগুন, কয়েকদিন গেলে তোমায় ধরিবে পোকা। ব্রেক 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 ব্রেক।
সাগর
গান গান বুঝা পালেন?
আচ্ছা, কি কইলো?
না।
মুলাই বলে ওরে বেগুন তোর কপালে লাগবে আগুন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
কয়েকদিন গেলে তোমায় ধরিবে পোকা।
এই জগৎ পোকা ধরবেই তো।
এমার কাঁচাল দেখে দুই গান তকারি অভাব,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আবার
এই ছেলে বলতে হবে অবাক।
দুই গান তকারি ফের কি কথা কথা কাঁচাল লাগাইছে, কেউ কথা আলু ভাজি করো, কেউ কথা ঘাট করো।
কি কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার দুই গান তকারি ফের অভাব, দুই গান তকারি ফের কি কথা?
কি বলে?
কি পাওয়া যাবে?
খেসারি বলে মুসারি ভাই চলো আমরা ভারত যাই, খেসারি বলে মুসারি ভাই চলো আমরা ভারত যাই, গরিবের সম্মান বাঁচাইছে বেরেক বেরেক।
এত ব্রেক কি?
বুঝা পালো? খেসারি বলে মুসারি ভাই চলো আমরা ভারত যাই, গরিবের সম্মান বাঁচাইছে একমাত্র এঙ্কার কালাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেমন করে কেমন করে?
খেসারি মুসারি তো দাম বেশি দাদু, উলা তো কিনে খাবার পাই না, এঙ্কার কালাই দাম কম, উলাই ঘাটি উলাই পরি উলাই ডাল উলাই উলাই এঙ্কার কালাই নিয়ে হলে
আচ্ছা হ্যাঁ, কম।
এই তার জন্য প্রথমে কীর্তন কি বলতেছি?
পেটে ভাত ঢুকে না। তাতে পদে আবার কি বলতেছে? ওরে গোলা লোক দেখি গেল একটা দিন দিলে না দিন রজনী তোমার আশায় পথে আসবে বলে তাই ভেবে গো দুয়ার খুলিয়া আসবে বলে তাই ভেবে গো দুয়ার খোলা রাখি, না হয় নাই এলে পত্র দিয়ে একটি বারো খবর নিলে না।
দই লাগবে নাকি গো? দই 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 দই।
এদিকে কাস্টমার,
আরে এই কে তুমি?
কাস্টমার
চিনতে পারবেন না আমাকে।
কেন এসেছ?
Speaking
smoking.
এই কে তুমি?
speaking, my name is,
কি?
I am dog.
এই ডগ মানে কি রে?
আমি মানে ভালো ভদ্রর ছেলে।
মানে তুমি কুকুর।
হ্যাঁ, আরে ডগ মানে কুকুর।
এই ছেলে শোনো, তুমি এখানে কেন এসেছো?
তুমি দই বিক্রি করো, তোমারই দরকার।
হ্যাঁ, কেন?
এখানে কি কি দই রয়েছে?
আমার কাছে অনেকগুলো দই রয়েছে।
কি কি?
আমার গামছা বাঁধা দই, আমার হাতা কাটা দই, আমার বগুড়ার দই, আমার টক দই, কি দই ভাতার মুখী।
এতলা দই খাইছি মুই, কোনোদিন ভাতার মুরগি দই খাওনি রে।
এই ছেলে, ভাতার মুরগি বলিনি, ভাতার মুখী।
কি তে? ও ভাতার মুখী।
হ্যাঁ হ্যাঁ,
যাক, দাম কত? দাম কত?
মাত্র 150। 150।
মোর বাপনি খায় 150 টাকা দেয়।
তবে কেন এসেছো বলো?
মাই মি 150 টাকা দিমনি, একদম দিম।
কত দিবি?
তোর যদি পোষায় তুই মোক দিব, মোর পোষালে মুই নিম। মাই 150 টাকা দিমনি, মুই একদম 165।
কত দিবি? I গে মাই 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 মাই। ওই দেবারদা, চাকর রাখি নিব তো রাখি রে।
ও কি হল? কটকট মারি দে, ওই বুঝি আটলা একটু হিসাবে
ওই দাদা শুননি, মুই ওই দিন শতাব্দীর গান করবা গেছু, মোর এই ওই দিন থেকে খুবই দশটা পরে গেছে।
মোক কত মারবে তোমাকে কত মারছি না।
গান বাড়ি খানো যা খালি ঠেকিছু, সাথে সাথে 500 টাকা হারাইছু।
হ্যাঁ
ফির আসিবার সময় গামছা গান শিখিবা দিছু, গামছা গান থুইয়া হাইছু জানিস।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুর ঘাটা গেছু, ঠাকুর ঘাটে তাও 1200 টাকা থুইয়া আসু, আজকে কট মারে দিন।
তোর কোন কথা আছে?
মারি দে মার দে
এই ছেলে শোনো, আর 10 টাকা বাড়ায় দিও।
দে বাবু দে, কিছু দে।
নে তুই নে বেটা নে।
ওই
এই ছেলে, এই শোনো, এই শোনো, এই আমাকে আগেরটাই দিবি।
নে নে নে। ভাই আমার গাড়ি চুরালো কেন রে?
এই বেটা কি দাঁড়িয়ে রেখে বেটা আন্দাজ পাই না তুই।
হ্যাঁ না চালাও পাওনি। যাক ভাই ভালো দই ভালো হবে তো?
এক নাম্বার, এক নাম্বার।
হ্যাঁ খাবার উঠা দেখো।
এই
এই কতটা লাগিছে লাগেনি।
হবে না তো, আমার বেলা প্রেজেন্ট হবেই।
হ্যাঁ কাপড় উঠা দেখো,
বলো
এই ফুল কাপড়
এই কথা না বলে আসি।
টাকা দিয়া নিম না মাংনি নিম, দইখান দেখে নিম নিম। দই খাটা করবে নি তো? হ্যাঁ, খাটা করলে একটা টাকা দিমনি,
আর টক করলে
চক করলে দিমনি।
আই গে এই ওই কইলাম ওই দই খাবো না রে, দই রে, দই রে।
না না না, ওই পোকা পড়া টাকা খিলা।
এই দাদু, ওই দাদু, ওই দই রে, দই রে।
এই কি হয়েছে? আরে ওই তো আমি খাবো না, ওই তো ঝুটা কি হয়েছে?
কেন কি হয়েছে?
ছোয়া
আই গে মাই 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 মাই। ওই প্রদীপ মেশো, ওই দইয়ের কোনোদিন ছোঁয়া হয়?
না না তোর
ওই সাগর কাকা, ওই সাগর কাকা কি করছে কি?
ওয়া কোবাতে যে দই আন ঝুটা হয়ে আইঠো আইঠো বুঝো না,
আরে ঝুটা ঝুটা হবে ঝুটা।
আই কি মাই, এই ছেলে, এই শুনো,
আইঠো।
হ্যাঁ
আমার দই তুমি এটো করে দিয়েছো, এই বাজারে কেউ আমার দই খাবে না, আমার দই।
কি বলি বেটা?
ও
এত তোর বাজিদারে,
একটা মহিলা মানুষ আমাকে হাতের মাঝখানে মারা টাঙা করতেছে, তোমরা কেউ দেখো
আচ্ছা,
তোর মিতারও অভাব নাই।
না।
আমার গায়ে যখন হাত দিয়েছ আমি ঘন্টলা দিব।
আই এই ছেলে, এই আমাকে চেনো তুমি?
এ তুমি কে রে?
এই আমাকে চেনো? এই বেটা গান্ডু, আমি কে জানো?
কে তুমি রে?
আমি হলাম আরিয়া বংশের মেয়ে।
বলে আরিয়া বংশের মেয়ে। এ তুমি আরিয়া বংশের মেয়ে হলে কি হবে, আমি কোন বংশের ছেলে তুমি জানো?
এই ছেলে, এই কোন বংশের তুমি?
এখনো তুমি আমার ব্যাকরণ চিনো না।
I বেটা ব্যাকগ্রাউন্ড কথা।
তোমার আবার ব্যাকগ্রাউন্ড আছে নাকি?
ওই দীপক দাদু কি কথা কি?
ও এর ব্যাকগ্রাউন্ড কি রে?
সামাজিক সাবাদিং শো স্মোকিং নো।
এর মানে কি? হ্যাঁ
বাংলা বুঝছো না? সাবাডিং শো মানে জানো জানো না?
পাদিন কি?
সাবাডিং শো মানে ঝাঁকা ওঠাও তাড়াতাড়ি সাফ করো।
কিসের টাকা ওঠো?
স্মোকিং মানে
স্মোকিং মানে তুমি আমাকে এখনো চিনতে পারো না। তুমি আরিয়া বংশের মেয়ে হলে কি হবে, আমি কোন বংশের ছেলে তুমি জানো? তুমি আরিয়া বংশের মেয়ে হলে কি হবে, আমি হচ্ছি ধুতি বংশের।
আই গে মাই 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 মাই, এটা কি কথা কি?
কি বললা রে?
এই ছেলে
এই বড় কে রে?
এই বলো, আমরা সংসার বৃদ্ধি করি।
বলো কি কি হবে? এই ছেলে, তাহলে আমরা কি করি? আমরা
তোমরা কি করো মোর দিকে দেখো, তোমরা কি করো?
কি করি? এই ছেলে, বাজে কথা বাদ দাও, আমার 2 টাকা দাও।
টাকা দিবা পারো মনু, টাকা নাই গে।
তবে দুই এটা করেছো কেন?
ওগুলা কুকুরে হাজার টাকা দিব।
এই ছেলে শোনো, আমার দই তুমি এটো করে দিয়েছো, আমার 2 টাকা দাও।
মাই নাচ কাতে পাঁচি মনু টাকা পয়সা নাই, টাকা ছিল 30 টাকা, 30 টাকা হারাবি।
এই ছেলে বাজে কথা বাদ দাও।
আমার সাথে যেতে পারবে জঙ্গলে?
কোথায়? আই ওই দেবারুদা, এতক্ষণ রাতে জঙ্গল থেকে মোর সর্বনাশ করবে না করি।
কি হল দিদি? এই জঙ্গলে কেন লাগাবো রে?
এই জঙ্গলে কি আছে? এই কি আছে?
এই জঙ্গলে আমার মামা আছে রে।
এই ছেলে, তোমার মামা রয়েছে
তোমার মামা আছে?
আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে আমার মামা আমাকে টাকা দিয়ে ছুটাইলাম
পড়ি, তাহলে তুমি কি খোয়ারের ছাগল?
তোমার ছাগল নাকি?
না।
আমি যেতে পারি, আমার একটা সত্য রয়েছে, আমাকে একটা কাটা বিচ্ছেদ গান শোনাও।
কি শর্ত বলো? কাটা বিচ্ছেদ তো আধারা বিচ্ছেদ শোনা তুমি। কাটা বিচ্ছেদ গান শুনবো? বিপদ বুঝি যখন গান শোনাবে ভাই, টাকা পয়সা তো নাই।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
গান শুনো। ওরে হাম হে, ওরে তুম হে, ওরে মুলাই খেত করন্দা। এলা গান এলা কি দাও না মিরিঙ্গি ধরছে। ওরে হাম হে, ওরে তুম হে, বেগুনের মধ্যে পোকা ধরতা হে।
আরে তোমার ধরবে তো।
আজ তোকারি তোকারি ঝগড়া মারিয়া রে বাড়ি।
হ্যাঁ মানিয়ার বাড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কি তোকারি জানিস? ওরে গোলালু দেখি আহা, ওরে মুলাই বলে ওরে বেগুন, তোর কপালে লাগবে আগুন। মুলাই বলে ওরে বেগুন, তোর কপালে লাগবে আগুন। কয়েকদিন পরে তোমায় ধরিবে পোকা। ব্রেক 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 ব্রেক।
এই সাগর কি
গান গান বুঝা পালেন?
না।
আচ্ছা, কি কইলো?
না।
মুলাই বলে ওরে বেগুন, তোর কপালে লাগবে আগুন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
কয়েকদিন গেলে তোমায় ধরিবে পোকা।
এই জগৎ তোমার ধরবেই।
এমার কাঁচাল দেখে দুই গান তকারি অভাব।
আচ্ছা আচ্ছা, এই আবার
এই ছেলে বলতে হবে অবাক।
দুই গান তকারি ফের কি কথা কথা কাঁচাল লাগাইছে, কেউ কথা আলু ভাজি করো, কেউ কথা ঘাট করো।
কি কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার দুই গান তকারি ফের অভাব।
কি বলে?
দুই গান তকারি ফের কি কথা?
কি পাওয়া যাবে?
খেসারি বলে মুসারি ভাই, চলো আমরা ভারত যাই। খেসারি বলে মুসারি ভাই, চলো আমরা ভারত যাই। গরিবের সম্মান বাঁচাইছে।
এত ব্রেক কি?
বুঝা পালো? খেসারি বলে মুসারি ভাই,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা ভারত যাই। গরিবের সম্মান বাঁচাইছে একমাত্র এঙ্কার কালাই।
এই কেমন করে কেমন করে?
খেসারি মুসারি তো দাম বেশি দাদু, উলা তো কিনে খাবার পাই না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এঙ্কার কালাই দাম কম, উলা ঘাটি, উলা পরি, উলা ডাল, উলা উলা এঙ্কার কালাই নিয়ে
কম।
এই তার জন্য প্রথমে কীর্তন কি বলতেছি?
পেটে ধান ঢুকে না। তাতে পদে আবার কি বলতেছে? ওরে গোলা লোক দেখি আহা, স্ট্যান্ড আপ, আরামে দাঁড়াও। চলে আসো, চলে আসো। ও এসেছি মামা।
আরে তুমি এসেছো মা? আরে আমার দই কোথায় না?
ওই যে দই বাইরে, ওই যে বাইরে বাইরে,
আরে কোথায় দই? কি হয়েছে দেখো।
এ ছেলে, তোমার মামা কোথায়?
ওইটা ওইটা বুং বুং আটা,
আয়ো গে মা, মা এত বড় মোটা।
ওইটা তোমার বুং বুং মামা। মামা নিয়ে এসেছি দই বেচি।
নারদ,
ও নারদ, তাই আজ আমি কি বলেছি জানো?
বলো কি মামা?
আরে দই বেচি দেখে আজ আমার টলে গেছি।
আচ্ছা আচ্ছা
আজ কার নিশ্চিত তার সাথে করবো কাল যাব।
ঠিক আছে, তুমি কাল নিশি যাপন করো, ততক্ষণে আমি আড়ালেই যাচ্ছি।
এই ছেলে, এই কোথায় যাচ্ছ? আমাদের টাকা দাও।
দিন দিন তখন দিন।
এই কোথায় যাচ্ছ?
এই বেটি সব মুত পাদাম।
দই বেচি। তাই আজ আমি কি বাক্য বলেছি জানো? তাই দেখে আজ তোমায় দেখে টলে গেছি আজ কার নিশ্চিত তোমার সাথে করবো কাল যাব।
না প্রভু না, আমার তোমার সর্বনাশ হবে না গো।
আরে এসো, আরে এসো দই।
না প্রভু না।
কি রে?
দক্ষিণ ঘরটা থাকবা কেন দাদু?
আচ্ছা
ওটা দই বেচিটা মোর মামা গল্প করছে, পুরো ঘরটা থাকবা কেন?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই তোর মামাকে তাড়ি ওই শুনিস তো ভালো করে।
ওটা গল্পই করছে। কেন করছে রে? আরো কথা মুখ তখন ঘুমা দেয় না মামা, কমি গল্প কবা দিম, আদিটা ছোট করে দিই, আদি না আদিটা কেন ছোট
আচ্ছা কেমন করবে? এই ছোট যায়
এই বড় অত পাওয়ার আছে নাকি তোর?
করে দেখি না ওর পেট
আচ্ছা দে।
তোমার কি ছুটাবো?
আমার গল্প ছুটা তুমি।
আই শুনিস কি কথা?
ওই ওই আরে ঝন্টুল করে ছড়া কুকলা ছাড়রা আজকে নিসি পোহাও রে পোহাও।
আরে কি ব্যাপার, আজকে হঠাৎ নিশি কেন ছোট হয়ে গেল?
মুই আর ছোট করে দিছু। তুই মোক গল্প কবা দিন না, তোক মুই গল্প কবা দিম। আর কদি গল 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 গল।